আসসালামু আলাইকুম, আমি আফসানা আক্তার স্মৃতি বলছি। আমি ঘাসফুল ইন্টারন্যাশনাল ক্রিয়েটিভ একাডেমিতে কম্পিউটার কোর্সটি করছি গত এক মাস ধরে। আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই এখানকার সার্ভিস। আর আমার ব্যাকগ্রাউন্ডটা বলতে গেলে আমি সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে অনার্স কমপ্লিট করেছি ইংলিশে। এখানে আমি গত এক মাস ধরে শিখছি। আলহামদুলিল্লাহ আমার কাছে ওভারঅল সব কিছু ভালো লেগেছে। আপনারা যারা আগ্রহী আছেন এখানে আসতে পারেন, আমার মনে হয় ভালো সার্ভিস পাবেন। আমি এখানকার যে অফিসিয়াল কোর্সটি আছে সেটি শিখছি, স্পেশালি এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ওয়ার্ড যে কাজগুলো আছে সেটি ভালোভাবে শিখছি। আরও কিছু বাকি আছে যেটা সামনে ইনশাল্লাহ শেখা হবে। আপনারা যারা এখানকার কোর্সটি নিতে চান, যারা আগ্রহী আছেন, আমার মতো স্টুডেন্ট আছেন, যারা নিজের স্কিলটা ডেভেলপ করতে চাচ্ছেন, আশা করি এখান থেকে ভালো সার্ভিস পাবেন। আপনারা আসতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।